ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। রে কত সুন্দর, আহা কেমনে যাব জানি না। হাইরে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা চাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে নামাজ রোজা আহা মা বাবাকে ভইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী প্রাণ ভরে করু সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 মহাবদে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানি নে তো আগের দয়াল, জানি নে তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ বিহি আর মাঝে, আল্লাহ বিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সম্মানিত মুআজ্জিজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, আজকে আপনারা সবাই জানেন এই এলাকাতে ঐতিহ্যবাহী যে প্রোগ্রামটা আজকে আপনারা আয়োজন করেছেন, এলাকাবাসী বিশেষ করে বেরকি হুজুর মরহুম শাহ সুফি সৈয়দ মাওলানা মোহাম্মদ মোর্শেদ আলী রহমতুল্লাহ আলী পীর সাহেবের দীর্ঘদিনের পালিত মরহুম শাহ সুফি সৈয়দ মুফতি মাওলানা মোহাম্মদ জাওয়াদ আলী রহমতুল্লাহ আলাইয়ের বার্ষিক ইসালে সওয়াব ও দোয়ার মাহফিলের আয়োজন করেছেন। এই মাহফিলে আজকে যাকে প্রধান অতিথি করা হয়েছে, যিনি আমার পাশে বসা মঞ্চে উপবিষ্ট আছেন, জনাব মোহাম্মদ ইমাম হুসাইন, চেয়ারম্যান ছয় নং। উনি আচ্ছা আচ্ছা আচ্ছা, চেয়ারম্যান সাহেব আসে নাই না? আমার পাশে বসা আছেন সভাপতি জনাব মোহাম্মদ গোলাম রাব্বানী মজুমদার, সাবেক চেয়ারম্যান ছয় নং উত্তরদা ইউপি। জোরে জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। চেয়ারম্যান সাহেব আসেনি, উনি আসবেন। আর প্রধান আলোচক হিসাবে আজকে আমাকে আপনারা দাওয়াত দিয়েছেন। এখানে আরো অনেক ওলামায়ে কেরাম রয়েছেন, আর অনেকের নাম দেওয়া হয়েছে, সকলের নাম উল্লেখ করা সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন এবং দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে আছেন আমার মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি এখানে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য এসেছি, কোরআন এবং হাদিসের কথা। জান্নাতের বাগানের চারপাশে রহমতের ফেরেশতার অবস্থান করতেছে। আপনার কাছে যদি মনে হয় এই জায়গাটায়, এই এরিয়াটা তামাশা, আবারও বলছি, I say go to your seat out of sight. আপনি আপনার বাসায় চলে যাবেন। কারণ সম্মানিত উপস্থিতি, যার মধ্যে আদব নাই, আ যার মধ্যে আদব নাই তাকে দিয়ে জীবনে কোনো কিছুই আশা করা যায় না। কারণ এটা জান্নাতের বাগান, মাহফিল, কোরআন এবং হাদিসের আলোচনা হবে আজকে এখানে। এখানে আসার পরেও যদি আপনারা আপনাদের পার্সোনাল আলাপ আলোচনা ধৈর্য ধারণ করতে না পারেন, তাহলে আমার মনে হয় আপনাদের এখানে না বসাটাই বেটার। কারণ এই জান্নাতের বাগানে বসে এই আদব রক্ষা করতে না পারলে এটা বেয়াদবি ছাড়ার কিছুই নয়, ঠিক কিনা বলেন? আরেকটা কথা হলো, আপনাদের সবার কাছে আমার আকুল আবেদন, মাঝে মাঝে একটু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে হবে। আপনারা একটু আদবের সাথে বলবেন। আমি যে দরুদ পড়ছি, আপনারা অনেকেই কিন্তু ক্লান্ত মনে বসে আছেন, অন্যমনস্ক হয়ে আছেন। মনে রাখবেন, আপনার যে বডি, আমার যে বডি, আমরা যেখানে প্র্যাকটিক্যালি আছি, আমাদের বডির কিন্তু দুই টাকার দামও নেই। এই আমি আবারও বলছি, আমার দিকে তাকান, সবার জবানটাকে বন্ধ করেন। Stop your mouth everybody. আপনাদের সবার জবান বন্ধ রাখবে, বন্ধ রাখতে হবে। কারণ এই জান্নাতের বাগানে আল্লাহ রাসূলের প্রেমিকরা যেমন আসে, ওই চিরস্থায়ী জান্নাতের বাগানেও কিন্তু আজকেরই প্রেমিকরাই ওই দিন চিরস্থায়ীভাবে একেবারে স্থানান্তর হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে শুধু বোঝানোর জন্য আমার প্রস্তুত ছিলাম না আলোচনার জন্য, কিন্তু আপনাদের অবস্থা দেখে আমি আপনাদেরকে শুধু একটু বোঝানোর জন্য শুধু আমি একটা টপিক আমি আপনাদেরকে দিব।
সেটা হলো এই যে আপনারা আমরা সবাই প্র্যাকটিক্যালি এখানে উপস্থিত হয়েছি, বসেছি, আমরা প্রত্যেকে মানুষ। কি কথা বলেন, কি মানুষ? এটা হচ্ছে আমাদের ভাষা, বাংলাতে বলা হয়, আমাদের মাতৃভাষা হলো বাংলা ভাষা, বাংলাতে বলা হয় মানুষ। আল্লাহর কোরআনের ভাষায় মানুষকে আল্লাহ কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস। ইংলিশে যদি আমি বলি কখনো বলা হয় ম্যান, আবার কখনো বলা হয় পার্সন। এই মানুষটা হলো কোন মানুষটা জানেন? এই মানুষটা হলো মাথা থেকে পা পর্যন্ত যে বডি স্ট্রাকচারটা, এটার নাম। এই যে আমাকে দেখছেন, আমার পাশে আছেন সভাপতি সাহেব, উনি আছেন, আরো মেহমানরা আছেন, আমার পাশে আছেন যারা, আপনারা যারা আছেন সবার আলাদা একটা বডি স্ট্রাকচার, এটা হলো কি মানুষ। এই মানুষটাকে যিনি পরিচালনা করছে ওই মানুষের ভিতরে কিন্তু আরেকটা মানুষ আছে। এই মানুষের মাঝে আরেকটা মানুষ আছে, সেই মানুষের নাম আমরা বাংলা ভাষায় যদি বলি সেটাকে বলা হয় আত্মা। আর আরবিতে আল্লাহর কোরআনের ভাষায় যদি আমি বলি সেটাকে বলা হয় রূহ। আর ইংলিশে যদি আমি বলি সেটাকে বলা হয় সোল। আল্লাহ বলেছেন say the soul is the order of my Lord. আল্লাহ বলেছেন কৌলির রুহু মিন আমরি রব্বি, say the soul is the order of my Lord. আল্লাহ বলেছেন আত্মাটা হলো আল্লাহর একটা নির্দেশ, আল্লাহর একটা অর্ডার। ফার্স্ট টেন্স আলমে আরোহা, রুহের জগৎ, প্রেজেন্ট টেন্স এই পৃথিবী, ফিউচার টেন্স বরজখ জীবন। তার মানে মৃত্যুবরণ করার পরের এই জীবন সেটা হলো ফিউচার। এই ফিউচারকে আলোকিত দেখতে চান না? কথা বলেন, চান কি চান না? আপনারা সবাই চান, যারা জান্নাতের বাগানে এসেছেন এতে কোনো সন্দেহ নাই। কারণ আমি আসার সময় দেখেছি রাস্তাঘাটে মানুষ হাঁটার মতো, গাড়ি নিয়ে ঢোকার মতো ব্যবস্থা নেই, এত মানুষ। কিন্তু সেই তুলনায় কিন্তু মাহফিলে জায়গা হওয়ার কথা না, কিন্তু তারপরও মাহফুল মানুষ কিন্তু রাস্তাঘাটে হাঁটছে। এই সমস্যাটা কেন জানেন? এই সমস্যার অন্যতম কারণ হলো মানুষের আসল সত্তা হলো তার আত্মা। মানুষের আসল সত্তা কি? তার আত্মা, তার দেহ না। যেই মানুষের আত্মাটা জিন্দা সেই মানুষটাও জিন্দা, যেই আত্মাটা জাকের সেই মানুষটাও, যেই আত্মাটা গাফেল সেই দেহটাও গাফেল। আমি কেন বলছি আপনাদেরকে, এই কথা বলা যাবে না কিন্তু, একদম সাইলেন্ট মোডে থাকতে হবে এখানে থাকতে হলে, আর না হয় কিন্তু আমি একদম বলবো যে গেট আছে সুন্দর, বেরিয়ে যাও।
আমি আপনাদেরকে কি বুঝাইতে চাই, যখন মানুষের দেহ থেকে আত্মাটা চলে যায়, কি চলে যায়? আত্মাটা চলে যায়, তখন কিন্তু আপনার আমার নামের আগে একটা শব্দ যুক্ত হয়ে যাবে, মরহুম। কথা বলেন না কেন? তার মানে দেহ থেকে আত্মা চলে গেলে I am a dead, you are dead, আপনি আমি আমরা সবাই মৃত। মৃত কিনা? কথা বলেন না। এখানে মাশাআল্লাহ অনেক মানুষ তো বসেছেন, আমরা মৃত্যু কিনা? মৃত। তাহলে এখান থেকে কি বোঝা যায়, মানুষের আসল সত্তা কি তার আত্মা নাকি তার দেহ? আত্মা। সবাই আমার কথা বোঝেন না মনে হয়। এই বোঝানোর জন্যই কিন্তু দেহ এবং আত্মার মধ্যে পার্থক্যটা কি বোঝানোর জন্য আলোচনাটা, এই সময়টা আমি আপনাদের কাছ থেকে নিয়েছি। এই এখানে যদি আপনার দেহ থাকে কোনো লাভ নেই, আপনার আত্মাটাকে এখানে রাখতে হবে প্রেজেন্ট, তাহলেই আপনি আজকে সাকসেস হতে পারবেন। আমি বলবো you are the very successful person, আপনি সফল হতে পারবেন। একটা মানুষ কিন্তু দেহের জোরে সেই দেহের বলে বলিয়ান নয়, আত্মার বলে বলিয়ান, ঠিক কিনা বলে? কারণ দেহের কোনো পাওয়ার, যেই কোনো মুহূর্তে পাওয়ারটা লেস হয়ে যাবে, ক্ষমতাটা কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। কিন্তু আত্মার কোনো ক্ষয় নেই, আত্মার কোনো বিনাশ নেই। এটা শুধু স্থান পরিবর্তন করে, প্লেসটাকে শুধু চেঞ্জ করে, ঠিক কিনা বলেন? কারণ আত্মাটা একদিন ছিল রুহের জগতে, সেদিন আপনি আমি ছিলাম না, আপনি আমি ছিলাম বাবা মায়ের মাঝে। বাবা মায়ের বিবাহের মাধ্যমে যখন মিলন হলো, মায়ের ওদরে আমার বডি স্ট্রাকচারটা তৈরি হয়ে গেল। কি হয়ে গেল? তখনই কিন্তু রুহের জগৎ থেকে বডিতে আত্মা চলে আসলো, আমি মানুষ রূপে পৃথিবীতে আসলাম, ঠিক কিনা বলেন? আজকে মানুষ রূপে আছি, যেদিন আমার দেহ থেকে আত্মাটা বের হয়ে যাবে তখন কিন্তু আমি মৃত হয়ে কবরে যাব, সেদিন কিন্তু আমার বাক শক্তি থাকবে? থাকবে? বাক শক্তি থাকবে আপনার আমার কারো থাকবে? অতীতে যারা চলে গেছে তাদের কি বাক শক্তি আছে? সম্মানিত উপস্থিতি, আজকে আপনারা যারা জান্নাতের বাগানে উপস্থিত হয়েছেন, আপনার যুদ্ধে বিজয়ী হয়েছেন। বলে কি ধরনের যুদ্ধে বিজয়ী হয়েছে হুজুর? আজকে এই বেরকি হুজুরের এই ইসালে সওয়াব মাহফিলকে কেন্দ্র করে আজকের এই গ্রামবাসীর জন্য এটা পরীক্ষার হল। কিসের হল? এই মাহফিলে যারা এসেছেন বলে হুজুর যুদ্ধে কিভাবে বিজয়ী হলাম? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। আল্লাহ বলেছে Satan is the eternal enemy of the believers. শয়তান ইমানদারদের প্রকাশ্য শত্রু। আজকে আপনারা যারা জান্নাতের বাগানে এসেছেন, আপনাদেরকে শয়তান আটকাতে পারেনি, আপনারা শয়তানকে হারিয়েছেন। একটা মানুষের জীবনে যত বেশি শয়তানকে হারাতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সে তত বেশি জান্নাতের নিকটবর্তী হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে গো টু প্যারাডাইস, জান্নাতে চলে যাও। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
আজকে এত সুন্দর জান্নাতের বাগান, মনোরম পরিবেশ, যার চতুর্পাশে রহমতের ফেরেশতারা আপন করে ঘিরে রেখেছে। সম্মানিত উপস্থিতি, জান্নাতের বাগানে আসতে পারেনি এখনো পর্যন্ত, তারা শয়তানের কাছে হেরে গেছে। আর যে একটা ব্যক্তির জীবনে যত বেশি শয়তানের কাছে হেরে যাবে, তার ঠিকানা হবে কোথায়? জাহান্নাম। You go to hell, জাহান্নামে চলে যাও, জাহান্নামে চলে যেতে হবে। জাহান্নাম হলো অবর্ণনীয় এক কষ্টের জায়গা, আর জান্নাত হলো অবর্ণনীয় সুখের জায়গা। আপনি কোনটা বেছে নেবেন? কথা বোঝেন না আমার? আরে আপনারা আমরা কোনটা বেছে নেব, জান্নাত না জাহান্নাম? জান্নাত বেছে নিতে হলে আপনাকে আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ও কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, অফিল আখিরা, এবং পরকালের জীবনে। আপনি যদি জান্নাতি হতে চান, প্রথমত আপনাকে হতে হবে ঈমানদার। সেকেন্ড টাইম আপনাকে আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ বলেছেন you fear me, তোমরা আমাকে ভয় করো, ইত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো। কি করো? কথা বলেন, কি করো? ভয় করো। আল্লাহ বলেছেন লাহুমুল বুশরা, যারা ঈমান আনার পর আল্লাহকে ভয় করতে পারবে, আল্লাহ তাদের জন্য সুসংবাদ দিয়েছে দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। আপনি মনে করতেছেন দুনিয়ার রং তামাশাই আসলে শেষ। আরে না ভাই, এটা তো আপনার জন্য পরীক্ষার হল, এক্সাম হল, কি পরীক্ষার কেন্দ্র। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়ান নাস, আল্লাহ জীবন দিয়েছেন, মৃত্যু দিয়েছেন মানুষকে পরীক্ষা করার জন্য। কিসের জন্য? আর পরীক্ষার জয় বিজয় হবে কিভাবে জানেন? জয় পরাজয় হবে কিভাবে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন মৃত্যুর পরে মানুষের কাছ থেকে আল্লাহ হিসাব নেবে। ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account, আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult, আল্লাহর পাকড়াও, আল্লাহর ধরা খুব শক্ত ধরা। আল্লাহ বান্দাকে খুব শক্তভাবে ধরবে, খুব শক্তভাবে হিসাব বান্দার কাছ থেকে নিবে। পারবেন হিসাব দিতে? হিসাব দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন? আল্লাহ আপনার কাছে কিয়ামতের দিন জীবনের সময়গুলোর হিসাব চাইবে, দিতে পারবেন? আপনার যৌবনকালের হিসাব চাইবে, দিতে পারবেন? জীবনে কোন পথে অর্থ উপার্জন করেছেন এবং কোন পথে ব্যয় করেছেন সেই হিসাব চাইবে, দিতে পারবেন? দিন ধর্মের অনু দিন ধর্মের উপর শিক্ষা অর্জন করে কতটুকু আমল করেছেন সেই জবাব আল্লাহ চাইবে, সেই জবাব কি দিতে পারবেন? কথা বলেন, পারবেন? পারবো না। কেন পারবো না জানেন? কারণ বর্তমান প্রজন্মের মানুষ আল্লাহ আল্লাহ রাসূলকে নিয়ে নেই, তারা আছে পৃথিবী নিয়ে। আল্লাহ সূরা আলে ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়াতের শেষ অংশে বলে দিয়েছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন একটা ধোঁকা ছাড়া, প্রতারণা ছাড়া কিছুই নয়। আজকে যারা সন্তানের জন্য সকাল টু সন্ধ্যা পরিশ্রম করছেন, দিনের পর দিন, মাসের পর মাস, রাতের পর রাত পরিশ্রম করছেন, সেই সন্তান পর্যন্ত আপনার কাজে লাগবে না। কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরার অষ্টআশি নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ একবার স্পষ্ট করে দিয়েছে, আপনাকে কিন্তু আপনার আপন বাজার আপনাকে নিজেই করে যেতে হবে, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন, ঠিক কিনা? যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাস কিছু, তোরা চাস কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। কথা বোঝেন নাই? আমার কথা বোঝেন নাই? পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে, বলেন পদ্মা তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। আমিও চলে যাব এমনি করে, আসবো না কভু ফিরে, বলেন পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। অস্বীকার করতে পারবেন? এই দৃশ্য কি প্রত্যেকের জীবনে একবার আসবে কিনা? অবশ্যই আসবে। সম্মানিত উপস্থিতি, অহংকার দেখাইবার মতো, পাওয়ার দেখাইবার মতো কোনো স্কোপ নেই, কারণ আপনি কতদিন বাঁচবেন, কোথায় যাবেন, কতটুকু খেতে পারবেন, সেই ক্ষমতা আপনার কাছে নেই, পুরোটাই কার কাছে? তাহলে অহংকার করা চলবে? Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। এই আমার দিকে তাকান, অহংকার মুক্ত হতে হবে এবং কৃপণতা মুক্ত হতে হবে। এই মাহফিলে কিন্তু মাঝখান দিকে ওঠা বসা করা যাবে না। যাদের যাওয়ার ইচ্ছা আছে এখনই চলে যাও, কোনো কথাও বলা যাবে না, একদম সাইলেন্ট মোডে থাকতে হবে কিন্তু, এটা মাহফিলের আদব। সম্মানিত উপস্থিতি, এগুলো আমার আলোচনার অংশ নয়, আপনাদেরকে বোঝানোর জন্য আমি এতগুলো কথা বলেছি। আমার আলোচনা এটা না, আমি যে আলোচনা নিয়ে এসেছি আমি আলোচনা একটু পরে ঢুকবো। যেটা বলতে চেয়েছিলাম, হিসাব তো দিতে আমরা কেউই পারবো, কারণ সেই প্রস্তুতি আমাদের নেই। আমাদের প্রস্তুতি আছে সুন্দর বাড়ি, সুন্দর নারী, সুন্দর গাড়ি।
সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে কিন্তু বিপদে পড়লে কোনো না কোনো স্কুপ খুঁজে পাওয়া যায়, যায় না? এক কাপ চা খাওয়ালে, একটা সিগারেট খাওয়ালে, একটা পান খাওয়ালে, বা পাঁচশো টাকা দিলে, বা তাকে যেইভাবে ম্যানেজ করা যায় ওই রকম কিছু চাহিদা থাকলে দিলেই কিন্তু আপনি ম্যানেজ করতে পারেন। পৃথিবীতে পারা যায় না? ন্যায়টাকে অন্যায়, ন্যায্যটাকে অন্যায্য, হাটাকে না করা যায় না? যায়, কিন্তু পরকাল পুরো ব্যতিক্রম। পরকালটা হান্ড্রেড পার্সেন্ট ব্যতিক্রম। সম্মানিত উপস্থিতি, বিপদ কিন্তু খুব কাছে আমাদের। বিপদ কি আমাদের খুবই নিকটে। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন, বান্দা তোমরা শুনে রাখো, তোমরা শুনে রাখো, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাহ আল্লাহর বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজে নিজের উপর অত্যাচার করে। আরে ভাই, সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াত ঠিক বলতে পারেন না? আল্লাহ তো আপনাকে চা খাওয়ার জন্য, কফি খাওয়ার জন্য, বিরিয়ানি খাওয়ার জন্য, বোট বাদাম খাওয়ার জন্য, দোকানে বসে, ছমনিতে বসে, রাস্তায় বসে, কোলাহল পরিবেশে বসে, শপিং মলে গিয়ে অগ্রহণযোগ্য প্রাসঙ্গিক কথা বলার জন্য তো আল্লাহ আপনাকে জবান দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে আল্লাহ বলেছেন আল্লাহর জিকির করতে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নিজে বলেছেন। আজকে কি আমরা আল্লাহর জিকিরে ব্যস্ত? না, পৃথিবীর কথাবার্তা, দুনিয়ার রং তামাশা নিয়ে ব্যস্ত। সম্মানিত উপস্থিতি, আমি এসেছি আপনাদেরকে দিন সম্পর্কে বোঝানোর জন্য।